বিশ্বকাপ থেকে কত টাকা পাচ্ছে বাংলাদেশ? আফগানিস্তানের কাছে সুপার এইটের শেষ ম্যাচে হেরে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর থেকেই বিদায় নিয়েছে বাংলাদেশ। তবে টুর্নামেন্ট শেষ হয়ে গেলেও বাংলাদেশকে ফিরতে হচ্ছে না খালি হাতে। ভালো অঙ্কের অর্থ পুরস্কার হিসেবে পাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এবারের আসরে সবচেয়ে বেশি প্রাইজ মানি ঘোষণা করেছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। মোট প্রাইজ মানি ছিল এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার ডলার। এর মধ্যে চ্যাম্পিয়ন দল পাবে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, রানার্স আপ দল প্রাইজ মানি হিসেবে পাবে বারো লাখ আশি হাজার ডলার। সেমিফাইনালে হেরে যাওয়া দলগুলোর প্রত্যেকে পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার করে। সুপার এইট থেকে বাদ পড়া চার দলের প্রত্যেকে প্রাইজ মানি হিসেবে পাবে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার করে। আর প্রতিটি ম্যাচ জয়ের জন্য পাবে অতিরিক্ত একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। সেই হিসেবে সুপার এইটে জায়গা করে নেওয়ায় বাংলাদেশ প্রাইজ মানি হিসেবে পাচ্ছে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি পঞ্চাশ লাখ টাকা। গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জেতায় টাইগাররা পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় এক কোটি পাঁচ লাখ টাকার সমান। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের প্রাপ্ত অর্থের মান চার লাখ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার, বাংলাদেশি টাকায় দাঁড়ায় পাঁচ কোটি ষাট লাখ টাকারও বেশি। দল এই আয় করলেও দলের খেলোয়াড়দের রয়েছে আরও বাড়তি আয়। খেলোয়াড়রা পাবেন তাদের চুক্তির টাকা, সাথে আছে ম্যাচ ফি, ম্যাচ জেতার বোনাস।